আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাজর দিয়ে যে এত সুন্দর কেক হয়, আমি যদি রেসিপিটা তৈরি না করতাম তাহলে বুঝতেই পারতাম না। আর কেক খেতে আমরা বাচ্চা বড় সবাই অনেক বেশি পছন্দ করি। আর এই কেক তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু মজার এই কেকটা তৈরি করে নেওয়া যায়। কেক তৈরি করার জন্য এখানে আমি চারটা গাজর নিয়েছি। গাজরগুলোকে আগে থেকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বিটার দিয়ে আমি গাজরগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। গাজরগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মাধ্যমে আমি গাজরগুলোকে কুচি করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু ছুরি কাঁচি দিয়ে কাজটা করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো গাজর গ্রেট করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সামান্য পরিমাণ একটু লবণ, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ পানি। এখন এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমরা যে গাজরটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ডিমের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিম গাজর একসাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। এক কাপ দিয়ে দিচ্ছি আটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সবগুলো একসাথে চেলে দিয়েছি, এতে করে কেকটা সুন্দর হবে। এখন একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখানে আস্তে আস্তে মিশাতে থাকবো আর দিতে থাকবো এক টেবিল চামচ করে পানি। আপনারা চাইলে পানির পরিবর্তে এখানে কিন্তু লিকুইড দুধ দিয়ে এই কেকের ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু বারে বারে একটু একটু করে পানি দিচ্ছি। আর এখানে আমার পানির পরিমাণ লেগেছে হাফ কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি সামান্য একটু এসেন্স, এতে করে ডিমের কাঁচা গন্ধ থাকবে না। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর তিনটা বাটি নিয়েছি, বাটিতে একটু তেল মেখে নিয়েছি। এখন সমান ভাগ করে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমি বাটিটা আলতো করে একটু টেপ করে দিচ্ছি। তারপর উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে এটা সাজিয়ে নিতে পারেন। আবার চাইলে কিন্তু শুধু এইভাবেও এই কেকটা তৈরি করে নিতে পারেন। কেকটা আমি চুলায় বেক করব, তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে বাটিগুলো বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচ রেখে এটাকে বিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। বিশ মিনিট পর ফিরে এলাম। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি আমার কেকটা হয়েছে কিনা। মাশাআল্লাহ, কেকটা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এখন বাটিগুলো তুলে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন সাইড থেকে খুব সুন্দরভাবে কেকটা কিন্তু ছাড়ানো যাচ্ছে। মাশাআল্লাহ, আমার কেকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। বাস ঝটপট তৈরি করা হয়ে গেল না মজাদার হেলদি গাজরের কেক। আর কেকটা যে কত নরম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।